আকবর the great আরও একবার লিখল সফলতার গল্প, যেখানে প্রথম রাউন্ডেই বাদ পড়ে যাওয়ার শঙ্কা, সেখান থেকে টানা 4 ম্যাচ জিতে আরও একবার nclt20 শিরোপা জিতল আকবর আলী রংপুর। সিলেট স্টেডিয়ামে রোববার শিরোপা নির্ধারণী ম্যাচে খুলনাকে 8 উইকেটে হারায় রংপুর। ফাইনালে টস হেরে ব্যাট করতে নেমে দ্বিতীয় বলে ইমরানুজ্জামানের উইকেট হারায় খুলনা। এরপর স্পিন বোলিংয়ের সামনে একদমই হাত খুলতে পারেননি সৌম্য সরকার ও বিজয়। পাওয়ার প্লেতে আসে মাত্র 19 রান। সপ্তম ওভারের প্রথম বলে রান আউট হন বিজয়, আর পঞ্চম বলে বোল্ড হন সৌম্য সরকার। প্রথম 10 ওভারে খুলনার সংগ্রহ দাঁড়ায় 4 উইকেটে 49 রান। এরপর দায়িত্ব নেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন, তাকে সঙ্গ দেন মৃত্যুঞ্জয় চৌধুরী। দুইটি করে 4 ছক্কায় 13 বলে 24 রান করেন মৃত্যুঞ্জয়, আর মিঠুনের ব্যাট থেকে আসে 32 বলে 44 রান। রংপুরের পক্ষে সর্বোচ্চ 2 উইকেট নেন আবদুল্লাহ আল মামুন। আর ফাইনালে রংপুরের বড় জয়ের কারিগর নাসির হোসেন বল হাতে 4 ওভারে 1 মেডেন সহ মাত্র 19 রান খরচা করেন। তারপর রান তাড়ায় রংপুরকে দারুণ শুরু এনে দেন নাসির ও জাহিদ জাভেদ। ওপেনিং জুটিতে 61 রান যোগ করেন। 24 বলে 27 রান করে ফেরেন জাহিদ। অপর ওপেনার নাসির হোসেন 5 চার ও 1 ছক্কায় 31 বলে 46 রানের ইনিংস খেলে দলের জয়ে অবদান রাখেন। এরপর আর উইকেট পড়তে দেননি আকবর ও নাইম ইসলাম। দুজনে মিলে মাত্র 34 বলে 54 রানের জুটি করে দলকে নিয়ে যান জয়ের বন্দরে। nclt20 দুই আসরে চ্যাম্পিয়ন হলো রংপুর। গত আসরের ফাইনালে ঢাকা মেট্রোকে হারিয়ে ট্রফি ঘরে তুলেছিল আকবরের দল। এইবার হারালো খুলনাকে।